Hello everyone, good morning, welcome back to my channel MS lifestyle. আশা করি তোমরা সবাই ভালোই আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই সুস্থ থেকো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ব্লগটি কন্টিনিউ দেখতে থেকো আর কেউ স্কিপ করো না। আর আমার ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর তোমরা আমার ব্লগে কমেন্ট করো না কেন? কমেন্ট করো। তোমরা কমেন্ট না করলে আমি তো বুঝতে পারবো না যে তোমরা কে কে দেখছো বা কেমন আমার ব্লগটা কি তোমাদের ভালো লেগেছে কি না, সেগুলো তো বুঝতে পারবো না। কমেন্ট করো তোমরা, আমি চাই তোমাদের কমেন্ট করতে। আর তোমাদের যদি কিছু বলার থাকে, তোমাদের কাছ থেকেও তো আমি কিছু শিখতে চাই না। আমার যদি কোথাও ভুল হয় বা এটা কোন কাজটা কীভাবে করতে হবে সেটা যদি তোমরা একটু বলে দাও, আমি সেই মতো তোমাদের মতো করার চেষ্টা করব। আমি তো এখন আমার মতো করছি, আমি তো অতটা বুঝিও না, অতটা ভালো পারিও না ব্লগ বানাতে, কোনো রকম আমি করছি। আর আজকে দেখো সকালে ঘুম থেকে উঠেই আমি ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়ে আমার সংসারের কাজে লেগে পড়েছি। তা এখন আমি বিছনা গোছাতে লেগে পড়েছি। আর তোমাদের সাথে আজকে ভাবলাম যে প্রতিদিন তো সংসারের কাজের কথা বলি, আজকে ভাবলাম যে একটু অন্য রকম কথা তোমাদের সাথে শেয়ার করব। আমার মনের কথা এতদিন আমি বলিনি তোমাদেরকে, আজকে ভাবলাম একটু বলি। কথাটা হলো ব্লগ নিয়ে। মানে 3-4 বছর আগের থেকেই আমার না খুব ব্লগ করার ইচ্ছা ছিল। আমি মানে নানান ব্লগারদের দেখতাম ব্লগ করতে, আমার খুব ভালো লাগতো। যেমন তাদের মধ্যে কয়েকজনের নাম হলো এ সিম্পল লাইফস্টাইল কণিকাদির ব্লগ, তারপরে হচ্ছে পিউ ব্লগ মানে পিউদির ব্লগ, তারপরে হচ্ছে my village life টিনাদি যখন ছিল, টিনাদি সন্দীপদা একসাথে ছিল, তখন ওই টিনাদির ব্লগ দেখতাম, খুব ভালো লাগতো আমার। এদেরকে দেখে আমার মনে মনে হতো যে আমিও যদি এদের মতো একটু করতে পারতাম খুব ভালো হতো। কিন্তু বুঝতেই তো পারছো, মানে মধ্যবিত্ত পরিবার, তারপরে হচ্ছে অত কিছু বুঝিও না, ফোন সম্বন্ধে কিছু জানতামও না, কিছুই পারি না। আমাদের একটা ফোন ছিল ঠিকই, মানে ছেলের জন্যই কেনা হয়েছিল, মানে এই ছেলে মানে আমিও একটু টাইম পাস করার জন্যই একটা ফোন কিনেছিল আমাদের। ফোনটা বেশি দামের ছিল না, ফোনে অত অপশানও ছিল না, কোনো রকম ছিল। তা ফোনটা কিছুদিন পর ফোনটা মানে একটু মানে প্রবলেম দেখা দিচ্ছিলো। তা আমি তোমাদের দাদাভাইকে সবসময় বলতাম, দেখো এদের ব্লগগুলো দেখি কি সুন্দর ঘরের কাজ দেখায় ওরা, আর খুব ভালো লাগে এদের ব্লগগুলো। ওকে সবসময় বলতাম, ও বলতো তুমি কি পারবে করতে, যদি পারো তাহলে করো। তা আমি বললাম যে আমি পারবো, আমারও তো ঘরের কাজ আমি করে দেখাতে পারবো, কিন্তু আমি তো সব কিছু এডিট বলো, মানে যে কীভাবে ছাড়তে হয়, কীভাবে চ্যানেল খুলতে হয়, এসব তো আমি কিছুই জানি না। তা তুমি যদি আমাকে হেল্প করো, যে তুমি যদি এগুলো করে দাও তাহলে ভিডিওটা আমি করতে পারবো।
তোমাদের দাদাভাই বললো ঠিক আছে, আমি তোমার পাশে থাকবো না তো কে থাকবে, আমি সব কিছুই করে দেবো, যেভাবেই হোক না কেন আমি তোমাকে এগুলো করে দেবো, তুমি ভিডিও করতে থাকো। তখন বললাম যে এই ফোনে তো হবে না, কারণ ফোনটা যেই ফোনটা আমাদের আগে ছিল সেই ফোনটার দামও খুব কম ছিল, আর ফোনটায় অপশানও ছিল না, আর ফোনটা শুধু সুইচ অফ হয়ে যেত আর হ্যাং করতো খুব, মানে কিছু দেখা যেত না। তখন তোমার দাদাভাই বললো ঠিক আছে, তুমি তো কিছুই চাও না আমার কাছে, তুমি এইটুখানি তোমার মনের আশা আমি পূরণ করতে পারবো না, ঠিক আছে আমি তোমাকে একটা ফোন কিনে দিচ্ছি। কিস্তিতেই একটা ফোন কিনে নিয়ে এসছে আমাদের, কিনে দিয়েছে আমাকে, যে তুমি ভিডিও করো, ভিডিও করো, আমি আস্তে আস্তে টাকা শোধ করে দেবো। আমি বললাম ঠিক আছে বলে ফোনটা নিয়ে আমি কোনো রকম মানে কোনো মিউজিক মানে জানতো না দিতে, কোনো রকম মানে ব্লগটা করে ও মানে করতাম আমি, ও ছাড়তো। তা আস্তে আস্তে আমি এইভাবেই আমার মানে লাইফটা মানে তোমাদেরকে তুলে ধরলাম, এগুলোই এইভাবেই। তা তোমাদের যদি আমার এই লাইফটা ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও। এইদিকে দেখো আমার ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, বিছনা গুছানো, ঘর ঝাড় দেওয়া, জামা কাপড় ভাঁজ করা, ঘর মোছা সব হয়ে গেছে। আমি রান্নায় চলে এসেছি। আর রান্নায় দেখো ভাত মানে বসিয়েছি, ভেন্ডি সিদ্ধ দিয়ে আর পটল আলুর ঝোল, এটাই করব আজকের রান্না। আর পটল আলুর তরকারিটা একটু হালকা করে তোমাদের সাথে শেয়ার করে দিই। পটল আলুটা লাল লাল করে ভেজে নিতে হবে ভালো করে, নয় পটলটা না ভাজলে ভালো লাগে না। আর মশলা দিতে হবে আদা বাটা, জিরে বাটা, একটুখানি রসুন, লঙ্কার গুঁড়ো, আর নামানোর আগে মিট মশলা দিয়ে নামাতে হবে, একটু ঝোল ঝোল করে নামাবো তরকারিটা। আর এদিকে দেখো ভাতও হয়ে গেছে আমার, ভাতের ফ্যানটা আমি ঝরিয়ে নিচ্ছি। আর ওইদিকে তরকারিটাও, এরপরে আমি তরকারিটাও নামিয়ে নেবো, একটু মিট মশলা দিয়ে নেবো, দিয়ে নামিয়ে নেবো। আর তরকারিটা আমি একটু ঝোল ঝোল করেই নামিয়েছি, কারণ একটাই তরকারি, তোমাদের দাদাভাই খেয়েও যাবে নিয়েও যাবে, আবার আমরাও দুপুরে খাবো। আর তরকারিটা একটু বেশি করেই করেছি যাতে রাত্রে হয়ে যায়, ফ্রিজে রেখে দেবো, রাত্রে আমরা তরকারিটা গরম করে খাবো ভাতের সাথে, সেই জন্য একেবারে করে নিয়েছি। আর কি বলো তো, তোমাদের সামনে আমি আমার এই মনের কথাটা শেয়ার করলাম, শেয়ার করে খুবই ভালো লাগছে, কারণ মনটা একটু ভালো লাগছে, কারণ তোমাদের সাথে শেয়ার করতে পারলাম বলে। আর তোমাদের যদি ভালো লাগে ব্লগটা তাহলে প্লিজ মানে জানিও আমাকে কমেন্ট করে। কী বলো তো, অনেক দিনের এই একটা ইচ্ছা ছিল, সবারই তো একটা না একটা ইচ্ছা থাকে। এবার কী বলো তো, ঘরে থেকে ঘরের কাজকর্ম তো আমি করি, কিন্তু সেটা যদি তোমাদের সাথে একটু শেয়ার করতে পারি আমারও ভালো লাগে। আর সেই জন্যই এই চ্যানেলটা খোলা। তোমরা সবাই পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, তাহলেই হবে। তোমরাও তো আমার একটা পরিবার, সেই জন্যই তোমাদেরকে আমি কথাগুলো, আমার মনের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম।
অনেক দিন ধরেই ভাবছিলাম যে বলবো তোমাদের সাথে কথা, কিন্তু বলাই হয় না আমার। তাই আজকে ভাবলাম যে না, আজকে আমি ব্লগে শুধু আমার মনের কথাগুলোই তোমাদের সাথে শেয়ার করব, আর অন্য কিছু বলবো না। তারপরে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় মানে অনেক কাজই হয়ে গেছে। এবার দেখো আমি রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরে মানে গ্যাসের ওভেন পরিষ্কার করা হয়ে গেছে, রান্নাঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার আমি জলগুলো ভরে নেব। রান্নাঘরের জল সব ভরা ভরা হয়ে গেছে, এখন খাওয়ার জলগুলো বোতলে সব ভরে নেব। আমার বাড়ির সামনেই কল, যে আমাদের বাড়ির সামনে যে তুলসী মঞ্চ, তুলসী মঞ্চের পিছনে যে আমার টাইম কলটা, এখানে আমি ভরে নিই জল। আর এখানটায় বসে জল ভরতে যে এত ভালো লাগে, মানে বাইরে এত হাওয়া। আর আমাদের বাড়ি কী বলতো, সকালবেলা ঘুম থেকে উঠেই মানে রোদ যে, সেই যে রোদ, এত রোদ পড়ে মানে সারা বাড়িতে, আর পুরো বিকাল মনে হয় সেই 5টা পর্যন্ত রোদ থাকবে। আর খুব গরম লাগে ঘরের ভিতরে, কিন্তু বাইরে খুব সুন্দর হাওয়া, জল টলগুলো ভরতে, বাইরের কাজ করতে খুব ভালো লাগে। তারপর দেখো জল টল ভরা আমার কমপ্লিট। আমি তো ভুলেই গেছি যে আমার ওষুধ খেতে হবে, তাই ঘরে এসে তাড়াতাড়ি করে আমি ওষুধটা খেয়ে নিলাম। আর কিসের জন্য ওষুধ খাই সেটা তোমাদেরকে এখন আমি বলবো না, কিছুদিন পর বলবো যে কিসের জন্য আমার ওষুধ খেতে হয়। এখন তোমাদের সাথে শেয়ার করবো না, সেটা কিছুদিন পর তোমাদেরকে একটা ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করবো এই কথাটা। এটা দেখো আমি হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি। আগে অ্যালোপ্যাথি খেতাম, কিন্তু অ্যালোপ্যাথি ওষুধ আমি একটু খেতে পারি না, আমার কষ্ট হয়, সেই জন্য আমি এই হোমিওপ্যাথি ওষুধ খাই। এই দেখো ওষুধ টষুধ খাওয়ার পর আমি হচ্ছে স্নান করে নিয়েছি, কারণ সমস্ত কাজ তো হয়ে গেছে। আমি স্নান টান করে এসে আমার ছেলেকেও স্নান টান করিয়ে দিয়েছি। আর ওষুধ খাওয়ার পর আমি আগে মাথায় মানে তেলটা দিয়ে নিয়েছি, কারণ এই কয়দিন শ্যাম্পু করা ছিল চুলে, আর চুলে শ্যাম্পু করা থাকলে পরে মানে কতক্ষণে ভাবি যে তেল দেবো, কারণ শরীরটা তো ভালো না, মানে মাথা ঘোরে তেল না দিলে পারে, সেই জন্য আমি নারকেল তেলটা ইউজ করি, শালিমার নারকেল তেলটা এটা ইউজ করি, এটাই মাথায় দিলাম। আর ছেলেকেও মানে দিয়ে দিয়েছি, দিয়ে আমরা দুজনেই গিয়ে স্নান করে নিয়েছি। স্নান করে ঘরে এসে আমরা একটু বসেছিলাম, একটু টিভিতে ছেলে কার্টুন দেখছিলো, আমি একটু বসেছিলাম ছেলের সাথে। তারপরে দুপুরে খাওয়া দাওয়ার টাইম হয়েছে যখন, তখন ছেলেকে খাইয়ে দিয়ে হচ্ছে আমিও খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে আমরা দুপুরবেলা ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে নিয়ে তারপরে ছেলের পড়া ছিল, ছেলেকে হচ্ছে রেডি করিয়ে পড়তে দিয়ে এসে তারপরে আমি আবার এদিকে মানে একটু বসেছিলাম। তা তোমাদের দাদাভাই বাড়ি আসলো, ও স্নান করে রেডি হয়ে নিল, নিয়ে তারপরে ও আবার মানে সন্ধ্যাবেলা বাজারে যায়, আমাদের কাছে সকালে উঠেই রান্না করতে হয়, সেই জন্য বাজারে গেল। তারপরে আমি আবার রাতের রান্না করতে চলে গেলাম।
রাত্রে চলে আসলাম রাত্রের খাবার নিয়ে। আমাদের রাত্রে এই ডিনারে আছে গরম গরম ভাত আর হচ্ছে আলু সিদ্ধ দিয়েছি, লঙ্কা পেঁয়াজ ভেজে, মানে ডিম সিদ্ধ দিয়ে আলুটা মেখেছি। আর সকালের একটু তরকারি আছে, পটল আলুর ঝোল, ওটা দিয়ে রাত্রে আমরা খাবো। আর আমার ছেলে খাবে মানে আলু সিদ্ধ ঘি দিয়ে আর ডিম সিদ্ধ। এই যে ওর ডিম সিদ্ধ, এইটা তোমাদের দাদাভাই মেখে দিচ্ছে ছেলের ভাতটা, ছেলে খাবে আর আমরা সবাই একসাথেই খেয়ে নেবো। তা ব্লগটি আজ এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট।